ভারতবর্ষে পঁচাত্তর সালের পঁচিশ জুন ছিল গণতন্ত্রের কালো অধ্যায়। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তারপরেও কংগ্রেস ও কমিউনিস্টরা বলে এখন নাকি গণতন্ত্র নেই। যুব মোর্চার মক পার্লামেন্টের অনুষ্ঠানে এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যেভাবে আমাদের যে একুশ মাস ভারতের ইতিহাসে পঁচিশে জুন নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে একুশে মার্চ নাইনটিন সেভেন্টি সেভেন একটা কালা দিন এবং কালা সময় বলা যায়। সেই সময় কি কি হয়েছিল আজকে আমরা প্রায়শ দেখি বিরোধী দলের, বিশেষ করে কংগ্রেস, কমিউনিস্ট পার্টি, ওরা রাস্তায় বেরিয়ে বেরিয়ে বলে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি যবে থেকে প্রধানমন্ত্রী হয়েছে, গণতন্ত্র কাকে বলে এবং গণতন্ত্র কিভাবে মেনটেন করতে হয়, সংবিধানকে কিভাবে সম্মান দিতে হয়, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস।